মিছিল করা এবং সেখানে আপনারা সবাই পা মেলাবেন, এই আহ্বান জানাচ্ছি। দ্বিতীয়ত, আমাদের এই মিছিল করতে হচ্ছে, আমাদের জেলা কমিটির অধিবেশন, তাকে কাটছাট করেও যেখানে যাচ্ছি রাস্তায় নামতে হচ্ছে, কারণ আমরা এখন যে অদ্ভুত সময়ের মধ্যে উপস্থিত হয়েছি, এক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে দাঁড়িয়ে আমাদের বলতে হচ্ছে, বিশ্বকবি গোটা বিশ্বের সামনে এবং দেশের মানুষের কাছে বাংলা, বাঙালি, বাংলা ভাষা, আমাদের এই ভূখণ্ডকে গর্বিত করেছিলেন। তাহলে বিশ্বকবি থেকে বিশ্ব বাংলা করলেন মমতা ব্যানার্জি এমন যে আজকে দাঁড়িয়ে আসামের মুখ্যমন্ত্রী বলছেন, যদি মাতৃভাষায় কেউ বাংলা উল্লেখ করে জনগণনায়, তাহলে তাকে বিদেশি বলে গণনা করা হবে। এটা আজকে নয়, আরএসএস, বিজেপি তাদের মন গড়া যে সংস্কৃতি, তাদের যে মন গড়া যে দর্শন, তাতে তারা মনে করে এক দেশ, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দল, এক নেতা, যেটাকে আমরা বলি স্বৈরতন্ত্র। গণতন্ত্র মানে হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় যত মত তত পথ। কেউ যদি জোর করে বলে যে যেটা আমি বলছি সেটাই পথ, অন্য কিছু নয়, তাহলে আমাদের যে বৈচিত্র্য ভরা দেশ, নানান জনগোষ্ঠী, জাতিগোষ্ঠী, বহু ভাষিক, বহু ধর্ম এবং তার সংমিশ্রণে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্য তাকে এক সুরে বাঁধার জন্য স্বাধীনতা আন্দোলনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যারা লড়াই করেছিলাম সহিংস পথে, অহিংস পথে, তারপরে স্বাধীনতা পরবর্তী সময় আমাদের যে সংবিধান তৈরি হলো, সেই 190 বছরের লড়াইয়ের যে স্পিরিট, তাকে ধরার চেষ্টা করা হলো যে আলাদা রাজ্য থাকবে, আলাদা জনগোষ্ঠী থাকবে, আলাদা ভাষা থাকবে, কারো পোশাক আলাদা, কারো খোরাক আলাদা, কারো বুলি আলাদা, কিন্তু তাও আমরা সবাই মিলে ভারতবাসী, ঐক্যবদ্ধ। এই জন্য যুক্তরাষ্ট্রীয় কাঠামো। বিজেপি এই যুক্তরাষ্ট্রীয় কাঠামো মানে না, তারা একটা এককেন্দ্রিক ক্ষমতা চায়। তাদের মধ্যে যে স্বৈরতান্ত্রিক প্রবণতা, সেটা ক্রমাগত নয়া ফাঁসিবাদী চরিত্র গ্রহণ করছে। ফ্যাসিস্টরা এই তাদের আধিপত্য কায়েম করার জন্য অন্যদের সম্পর্কে বিদ্বেষপূর্ণ মনোভাব তৈরি করে, হিংসার আগে একটা ঘৃণার চাষ করে। এটাকে বলে আদারিং, আলাদা, আমাদের মতো নয়, people not like us, PLU।
You. ট্রাম্পও বলছেন, এ মুসোলিনি, এ হিটলারও বলেছিল, গোটা বিশ্বব্যাপী ইউরোপে, আমেরিকা, পশ্চিমী দেশগুলোতে এই নয়া ফাঁসিবাদী টেন্ডেন্সি বাড়ছে, যেখানে ওই দেখলেন না, এখান থেকে যারা গেছে আমেরিকায়, তাকে চেন লাগিয়ে, হাত কড়া পরিয়ে, আগে দাস প্রথায় যেরকম ছিল, প্লেনে করে পাঠিয়ে দিয়েছে। এবং ভারত সরকার একটা কথা বলেনি, কারণ ওরা মনে করে আমাদের জাতির পবিত্রতা নষ্ট হচ্ছে, কারণ অন্যরা চলে এসছে। এটাকে বলে জেনোফোবিয়া, বিদেশি সম্পর্কে একটা ভয়, ভীতি সঞ্চার করা। তাহলে ইউরোপে গিয়ে দেখবেন, এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা থেকে যারা গেছে তাদের সম্পর্কে এরা পিপল not like us, কিরকম আমাদের, আমরা যেরকম খাই।